News Only 24, News Only 24.
Happy birthday to you, happy birthday to you, happy birthday Shailendra, happy birthday to you. হ্যাঁ, একদম ঠিক।
মহাসমারোহে কিংবদন্তি ফুটবলার পদ্মশ্রী শৈলেন মান্নার ১০১তম জন্মদিবস পালন করল কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশন। এই উপলক্ষে ১ সেপ্টেম্বর রবিবার ময়দানে কবাডি মাঠে এক প্রদর্শনী ফুটবল ম্যাচের আয়োজন করা হয়। এই ম্যাচে পদ্মশ্রী শৈলেন মান্না ফুটবল দলের অধিনায়িকা ছিলেন অর্জুন শান্তি মল্লিক। অন্যদিকে পদ্মশ্রী গোষ্ঠপাল ফুটবল দলের অধিনায়িকা ছিলেন প্রাক্তন ফুটবলার কুন্তলা ঘোষ দস্তিদার। এছাড়া দুদলের হয়ে মাঠে নেমেছিলেন রহিম নবী, ষষ্ঠী দুলে, সুভাষ চক্রবর্তী, সুরজ মণ্ডল, রাকেশ প্রসাদ, শ্যাম মণ্ডল, প্রদীপ নস্কর, ভোলা প্রসাদ প্রমুখ। সেভেন সাইড এই ফুটবল ম্যাচে পদ্মশ্রী গোষ্ঠপাল ফুটবল দল টাই ব্রেকারে ৩-২ গোলে পদ্মশ্রী শৈলেন মান্না ফুটবল দলকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। ম্যান অব the match হয়েছেন ষষ্ঠী দুলে। খেলা শেষে চ্যাম্পিয়ন ও রানার্স দলের খেলোয়াড়দের হাতে ট্রফি তুলে দেন কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক বাবুন ব্যানার্জি। এছাড়াও প্রতিটি খেলোয়াড়কে পুরস্কৃত করা হয়। অনুষ্ঠানের শেষ লগ্নে আকাশে ওড়ানো হয় গেরুয়া, সাদা ও সবুজ রঙের বিশাল ফানুস। সেই সঙ্গে ছিল আতশবাজির প্রদর্শন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হকি অলিম্পিয়ান গুরুবক্স সিং, প্রাক্তন জাতীয় footballer Jahar Das, amateur kabaddi federation of India.
প্রত্যেক বছর আসি। এটা নিয়ে মনে হয় ওনার 101তম জন্মদিন। তো আমি তো ওনার খেলা দেখিনি, ওনার আমি খুব আবছা মনে আছে, যখন আমি Kolkata মাঠে আছি ওনাকে দেখেছিলাম আমি খুব আবছা, কিন্তু গ্রেট ফুটবলার, ভারতবর্ষের ওনার অবদান অনেক। ওই রকম একটা ব্যক্তির নামের জার্সি এবং বুকে পরে খেলছি, এটা আমার সৌভাগ্য। কেন আমি প্লেয়ার ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মোহামেডান খেলেছি, তবু যে ওনার এই জন্মদিনে বাবনদা এটা করছে, এটা বাবনদাকে হ্যাটস অফ। বাবনদা প্রত্যেক বছরই করে এবং সমস্ত বাবনদার ফুল টিমকে যারা আছে এবং যারা এখানে উপস্থিত আছেন, যারা সম্মান জানাতে এসেছে আজকে ওনাকে, তো সকলকে অসংখ্য ধন্যবাদ যে আজকের দিনে আসার জন্য। এটা আরো বড়ভাবে আমাদের মনে হয় করা উচিত, ওনার নামে একটা বড় ট্রফি বা বড় টুর্নামেন্ট করা উচিত।
অ্যাকচুয়ালি মান্নাদার সঙ্গে আমার খুব ভালো পরিচয় ছিল এবং আমার বহু অনুষ্ঠান ওনার সঙ্গে আমি ওনার সঙ্গে গিয়েছি। এত ভালো মানুষ, মাটির মানুষ বলে না, এসব মানে সত্যিকারের মাটির মানুষ, এর আর তুলনা করা যাবে না, ঈশ্বরের সমান।
সেকেন্ড হাফের খেলা শুরু হচ্ছে। 2-1 গোলে আগুয়ান শৈলেন দল।
এই বলে আমার মনে হয় ভালো হয়, আর বেশি কিছু না বলাই ভালো।
না, এত বছর পরে এই যে মানে একটা দলের ক্যাপ্টেন হয়ে পরিচালনা কি বলবেন?
2-1 গোলে আগুয়ান শৈলেন দল।
দুজনে একসাথে করে বলছি যে দারুণ লেগেছে, দারুণ দারুণ আনন্দ পাচ্ছি, দারুণ ভালো লাগলো।
এই।
ছেলেদের খেলা মানে যে আপনার পরবর্তী প্রজন্মের ছেলেরা, হ্যাঁ।
আমরা পারি, আমরা পারি, সেটা তো বুঝিয়ে দিলাম একটুখানি। না, সেটা রয়েছে, আমরা সবসময় দুটোর সঙ্গে একসঙ্গে বলি। Thank you.
Kuntala, কি বলবেন?
আজকে আমার মনে হয় যে নারী শক্তির জয়। আজকে বাবুন ব্যানার্জিকে আমি অনেক ধন্যবাদ দেব যে আজকে 101তম জন্মদিবসে আজকে যে মহিলাদের অগ্রগতি, মহিলারা যে এগিয়ে আছে তার একটা নির্দেশ, মানে নিদারুণ একটা উপহার দিল যে মেয়েরাও খেলতে পারে।
তানভীরকে আমরা বরণ করে নিচ্ছি।
এটা কিন্তু একটা দারুণ চ্যালেঞ্জ হিসাবে আমার মনে হয়, মানে খেলছে মেয়েরা, এই নারী শক্তির জয় হিসাবে প্রকাশ পেল।
বিশিষ্ট অভিনেতা তানভীর আমাদের মধ্যে উপস্থিত।
আর আজকে যার স্মৃতির উদ্দেশ্যে খেললাম, আমি খুব গর্বিত বোধ করছি যে তার এই শুভ জন্মদিনে আমরা দুজন তার জন্মদিনে আমরা সামান্যতম আমাদের খেলা উপহার দিতে পারছি, এটা আমাদের কাছে যথেষ্ট।
আমরা বিশিষ্ট অভিনেতা তানভীরকে বরণ করে নিচ্ছি আমাদের পক্ষ থেকে।
উনি যেখানেই থাকুক, ভালো থাকুক, আমার অন্তরের অন্তঃস্থান থেকে ওনাকে আমার অনেক প্রণাম।
নবী পাস দিয়েছিল,
আর বাবুন ব্যানার্জিকে বিশেষ করে ধন্যবাদ দেব আমাদের কথা ভাবার জন্য। আজকে এতগুলো দিন, এতগুলো বছর ধরে খেলা হচ্ছে, আমাকে আর শান্তি মল্লিককে আজকে এই অনুষ্ঠানে আমাদেরকে নিমন্ত্রিত করে এবং ছেলেদের সাথে খেলতে
2-1 গোলে এগিয়ে রয়েছে শৈলেন মান্নার ফুটবল দল।
বা ক্যাপ্টেন দুই দলের
দেওয়ার জন্য, হ্যাঁ, দু টিমের ক্যাপ্টেন হিসাবে অলসো।
আজকে বাবার নামে এরকম একটা ফুটবল টুর্নামেন্ট হচ্ছে, এত
বাবা শতবর্ষ পূর্ণ হয়ে 101-এ পড়লেন। বাবুন্দা বাবা জীবিত অবস্থা থেকেও মানে জন্মদিন করতেন, শুধু জীবিত অবস্থায় না, অনেক দিন। বাবুন্দার আজকে ধরলে প্রায় 20-25 বছর হয়ে গেছে করছেন। বাবা পৃথিবীতে নেই তখনও করছেন। বাবা বাবুন্দা চিরকালই বাবার পুত্র সম। তুমি এই পরম্পরাটা রেখেছেন আমার বড় ভাইয়ের মতো, আশা করি সারা জীবন রাখবেন।
না, আপনার নিজের অনুভূতি কিরকম যে মানে বাবাকে স্মরণ করা?
সব মানুষের হৃদয় এখনো বাবা বসবাস করছে, এটাই তো সব থেকে বড় কথা। শৈলেন মান্না সবার হৃদয় আজও বেঁচে আছেন।
আমার সবচেয়ে বড় কথা হচ্ছে, দেখুন, মান্নাদা হচ্ছে আমার অভিভাবক। আমি ওনার পরিবারের সঙ্গে, শৈলেন মান্না, আভা মান্না, নীলাঞ্জনা মান্না, এই ফ্যামিলির সঙ্গে আমি বিগত 30 বছর ধরে রিলেশন। ইভেন মান্নাদার জন্মদিন একমাত্র Kolkata র বুকে আমি মান্নাদাকে মনে রাখিয়ে আজকে মান্নাদার জন্মদিন ইভেন মান্নাদার একাডেমি করেছি, সেই একাডেমিটাও চালাচ্ছি। আমি মনে করি মান্নাদার মতো মানুষ একটা অন্য মানুষ। আজকে শৈলেন মান্না গোত্রপালের একই সঙ্গে দুজন কিংবদন্তি ফুটবলার, তাদের দুজনকে একত্রিত করে আজকে কাবাডি মাঠে ফুটবল খেলালাম, এটা আমার কাছে পাওনা। আজকে এরপরে আমাদের আতশবাজি আছে, এরপরে আমাদের যারা বাচ্চারা এসছে আজকে কাবাডির সঙ্গে, এই ব্লাইন্ড বাচ্চা, ডেফান্ডাপ বাচ্চা, সবাইকে কিন্তু একত্রিত হয়ে আজকের এই জন্মদিনটা আমরা পালন করে আজকে ওদের সঙ্গে আমি বসে আজকে ডাল ভাত খাবো।
আর আপনার আহ্বানে যারা এসেছেন ষষ্ঠী দুলে, রহিম নবী, এটা তো একটা বিশাল বড় পাওনা আমাদের যে তাদের খেলা আজকে আমরা দেখতে পাচ্ছি।
একদম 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 দারুণ, এটা আমার বিরাট ভালো লাগছে যে নবীরা খেলছে, তার সঙ্গে গুরবক্স সিং।
তো আর দুজন মহিলাকে আপনারা রেখেছেন, শান্তি কুন্তলা ঘোষ দস্তিদার, দুই দলের দুটো ক্যাপ্টেন।
ঝুমা ঝুমা একদম। একদম।
নারী শক্তির যে মানে।
না, নিশ্চয়ই নারী শক্তির দিকটা না ভাবলে হয় না। সেই জন্য উভয় পক্ষে আমার দরকার মান্নাদার একটা জায়গায় গোষ্ঠপাল, একটা জায়গায় শৈলেন।
আমার মনে হয় শৈলেন মান্না সম্বন্ধে কিছু বলতে গেলে আর একজনের নাম এসে যায়, তিনি হচ্ছে স্বামী বিবেকানন্দ। তিনি বলতেন, এই জগতে যখন এসছিস এমন কিছু করে যা, লোকে অনেকদিন তোকে মনে রাখবে। সেটা শৈলেন মান্না করে গেছেন, এমনভাবে করে গেছেন যে শতবর্ষ, 100 বৎসরের মধ্যে তার মতো ফুটবলার পাওয়া যায়নি। শৈলেন মান্না সম্বন্ধে ফিফা যখন জানলো যে শৈলেন মান্না দেহান্ত হয়েছে, তখন একটা সুন্দর তারা লাইন লিখল যে among the very few footballers who born in this world, Sailen Manna has pulled millions of people to see his game. We sincerely condole his death and we hope the Indians will ultimately absorb the shock which Sailen Manna has passed away from this world. এই সুন্দর কথা যেটা বলে গেছে ফিফা, আমি আশ্চর্য হয়ে গেছি যে মানে পৃথিবীর যে সর্বোচ্চ সংস্থা সেই শৈলেন মান্না সম্বন্ধে এরকম লিখছে। আমি নিজে শৈলেন মান্নার শেষ খেলা দেখেছি। শৈলেন মান্না ম্যানেজার হয়েছেন মোহনবাগান, তার সঙ্গে রয়েছি। শৈলেন মান্না সম্বন্ধে বলতে গেলে ওই রকম ভদ্রলোক হয় না, ঝগড়া করেনি কারোর সঙ্গে, যখন যাকে পেরেছে যেমনভাবে পেরেছে তাকে উপকার করেছে, কারো অপকার করেছে বলে এখনো পর্যন্ত শুনিনি, যেটা এখন আমাদের চরিত্রের বাইরে। এবং সবশেষে বলি, এই মহান ব্যক্তিটির শ্রদ্ধা আমরা যতদিন করে থাকব আমাদের খেলোয়াড় জগৎ উপকৃত হবে, আমরা উপকৃত হব। জয়তে শৈলেন মান্না, প্রণাম জানাই তোমাকে, নমস্কার।